তো হ্যালো গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটি একটু অন্য রকমের। তো অনেকদিন পর নিয়ে এসলাম একটা বড় ব্লগ, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো কি হতে চলেছে দেখো।
A few moments later.
তো আমরা এখন আছি পানিফলের দেশে কালীনারায়ণপুর। তো এই সময় নাকি কালীনারায়ণপুর প্রচুর পানিফল পাওয়া যায়, তো আমরাও সেটা দেখতে চলে এলাম এবং এখান থেকে কিনেও নিয়ে যাব। তো একদম ফাইনাল মানে যেখানে হয় তো সেখান থেকে নিয়ে যাব। তো চলো তোমাদের পুরো প্রসেসটাই দেখাই কিভাবে কি করে। তো আমি আর আমার বন্ধু যে চলে এসেছি কালীনারায়ণপুর, আর উপরে ওই যে দেখতে পাচ্ছ স্টেশনও। তো আমরা কতটা নিচে আছি বুঝতে পারছো। এই জায়গাটা এতটাই সুন্দর যে তোমাদের কি বলবো। তো মনে হচ্ছিলো এখান থেকে বাড়ি আমার যেতে ইচ্ছা করছে না। তো এই যে দেখো, এই যে দূরে যে যত জমি দেখতে পাচ্ছ সব এখানে পানি ফল, সব কয়েক কয়েক বিঘে বিঘে জমি এখানে সব যে পানি ফল যে দেখতেই পাচ্ছ এই যে। তো আমরা এই রাস্তাতে এখন যাবো মেইন যেইখানে মানে যাওয়া যাবে, তো সেইখানটায় যাবো। তো গিয়ে তোমাদের সব দেখাচ্ছি পানি ফল। সেই সময় থেকে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, শেষ হওয়ার কোনো নামই নেই। তো কয়েক বিঘে জমি মিলে এখানে পানি ফল। তো ওদিকে আরও আছে, তো ওদিকে যাইনি। তো আমরা যেটা স্টেশনের পাশে, আর তোমরা যদি কেউ আসতে চাও তো দেখো এই যে হচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, ওই যে তো স্টেশন থেকে নেমেই 2 নম্বর প্ল্যাটফর্মে সোজাসুজি এখানে নেমে আসবে। তো এই যে দেখতে পারবে পানি ফল। তো একদম ইজি আসা। তো রানাঘাট থেকে একদম ট্রেন ধরে কালীনারায়ণপুর আসবে। তো কৃষ্ণনগর লোকাল বা শান্তিপুর লোকাল ধরে তোমরা একদম কালীনারায়ণপুর এসে এখান থেকে সোজা চলে আসতে পারবে। তো এই যে হচ্ছে সেই মেইন জায়গা যেখানে পানি ফলে যে হয়, তো দেখতেই পারছো কতটা জমি মিলে এখানে পানি ফল আছে। আর ওই দেখো দূরে এখানে লোকজন এই যে এখানে পানি ফল তুলছে, এই যে তো ভালো বোঝা যাচ্ছে না, তো এখানে পানি ফল তুলছে। তো এখান থেকে তো নিতে পারবো না, তো স্টেশনের উপরে দোকান আছে, ওখান থেকে কিনতে হবে। তো এগুলো এখন তুলছে, এখনো পরিষ্কার হয়নি, তো আমাদের স্টেশন থেকে নিতে হবে। যাবো স্টেশনে, তো ওখান থেকে পানি ফল নেবো। তো এখানে এতটাই উঁচু যে হাঁটতে আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। তো স্টেশন তো অনেকটাই উঁচু আর আমরা আছি অনেকটা নিচে। তো এখান থেকে হেঁটে এখন স্টেশনে যাব, তো ওখানে গিয়ে আবার পানি ফল কিনে তারপর আবার ট্রেন ধরে বাড়ি যেতে হবে। তো তোমাদের যদি কারো পাহাড়ে ওঠার ইচ্ছা থাকে তো এখানে চলে আসবা। তো এটা পাহাড়ের থেকে কিছু অংশ কম নয়। তো পানি ফল তো নেবই, তার আগে স্টেশনটা ভালো করে ঘুরে দেখছি তো কী কী আছে। তো আমি চলে এসেছি সেই ওভার ব্রিজে, যেটাকে তোমাদের আগেও অনেকবার ভিডিও দেখেছি, যেখান দিয়ে ট্রেন চলে যে নদীটার উপর দিয়ে। তো ব্রিজের ওপর থেকে দেখো চারিদিকটা দেখতে কতটা সুন্দর লাগছে, তোমরা একবার দেখো।
তো এখন ব্রিজের উপর দিয়ে যাবে ট্রেন, তো আমরা এখন ব্রিজের উপর থাকবো এবং দেখবো এখানে অনুভূতিটা কিরকম হয়। তো চলো তোমাদেরকেও দেখাই এবং আমরাও থাকবো। আমার তো খুব ভয় করছে, তো চলো দেখা যাক।
তো এটা দেখে যতটা সহজ মনে হচ্ছে কিন্তু ততটা সহজ নয়, এখানে থাকাটা খুবই বিপজ্জনক। তো ট্রেন কিন্তু খুবই কাছে চলে এসেছে, তাই বেশি কথা বলবো না, তোমরাই দেখে নাও সব কিছু।
তো ট্রেন কিন্তু ফাইনালি চলে গেছে, কিন্তু আমাদের এতটা ভয় লাগছিল যে ব্রিজটা তো কাঁপছিল, তো আমরা ভাবছিলাম ভেঙে না পড়ে।
তো ট্রেন চলে যাওয়ার পর যখন ব্রিজের ওপরে উঠলাম, তো দেখলাম এখানে নদীটা খুব সুন্দর লাগছে দেখতে। তো তারপরে একটা জিনিস চোখে বাঁধলো, যেটা আমি সবসময় খুঁজে বেড়াই। তো দেখলাম নিচে কিছু লোক মাছ ধরছে, তাই ভাবলাম আমিও যাবো ওখানে কী মাছ ধরছে দেখার জন্য। তো যাবো মুখ দিয়ে তো বলে ফেললাম, কিন্তু ওভারব্রিজ পার করে যেতেই তো আমার হয়ে যাচ্ছে। তো আমরা যেদিক দিয়ে এসেছি ওখান দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরতে হবে, তাই আমি শর্টকাটে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমার এতটা ভয় করছিলো, হাত পা পুরো কাঁপছিলো। তো কেন কাঁপছিলো ভাবছো তো? তো দাঁড়াও তোমাদের দেখাই কেন কাঁপছিলো। তো এখান থেকে যদি একবার পড়ি না, সোজা উপরে চলে যাবো। ফাইনালি অনেক কাঁপাকাঁপির পরে পার হয়ে গেলাম ব্রিজটাকে। তো তারপর সোজা চলে আসলাম মাছ ধরার এখানে। তো কাকাদের বলতে কাকারা বললো এখানে নাকি সব রকম মাছ পাওয়া যায়, রুই, কাতলা, তেলাপিয়া সব রকম মাছই হয়। তো এখানে বলতে বলতে দেখো এখানে একটা দাদু একটা পোনা মাছ পেয়েছে, তো সেটাকেই এখন ব্যাগের ভিতর ভরে রাখছে। তো সব কিছু ঘোরাঘুরির পর চলে আসলাম এখন ফাইনালি পানি ফল কেনার জন্য। তো আমাদের ওদিক থেকে এদিকের পানি ফলগুলো খুবই কম দামে পাওয়া যায়। তো এখানে আমি 1 কিলো পানি ফল নিয়েছিলাম, নিয়েছিল মাত্র 40 টাকা।
তো সব কিছু ঘোরাঘুরি কমপ্লিট। তো এখন যাবো বাড়ি। এই যে পানি ফল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন ট্রেনের অ্যানাউন্সও করে দিয়েছে। তো এখন ট্রেন ধরে সোজা চলে যাবো বাড়ি।
তো আমি কালীনারায়ণপুরে আরও একবার আসবো, এখান থেকে আমি কিছু পানি ফলের গাছ কিনে নিয়ে গিয়ে আমার ট্যাঙ্কিতে ছাড়বো, তো সেটাও তোমাদের দেখাবো। তো ফাইনালি আমাদের ট্রেন চলে আসলো 4 নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে ট্রেন ধরে এখন যেতে হবে সোজা রানাঘাট।
তো এখন ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। তো এখন যাবো বাড়ি, কালীনারায়ণপুর থেকে রানাঘাট, রানাঘাট থেকে বাড়ি যাবো। তো চলো।
আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে। আর এখন থেকে চেষ্টা করো প্রতি সপ্তাহে একটা করে বড় ভিডিও দেওয়ার জন্য।